হাইব্রিড ইনভার্টার দেখতে পাচ্ছেন, সাইজে কিন্তু অনেক বড়। আমরা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। আটচল্লিশ ওয়াট লোড দেওয়া যাবে, বলেন কি?
জি, আপনার বাসার এসি, ফ্রিজ, মোটর, টেলিভিশন যাবতীয় সব,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। যারা হাই কোয়ালিটি নিতে চান, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এই তিনটা কিন্তু কোয়ালিটি ফুল, আপনারা এগুলো নিতে পারেন। যদি শুধু সিলিং ফ্যান চালায়, তিরিশটা সিলিং ফ্যান চালানো যাবে।
হ্যাঁ তিরিশটা বত্রিশটা সিলিং ফ্যান চালাতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার মসজিদ, মাদ্রাসা, আপনার বাসাবাড়ি, ফ্যাক্টরি, এক পাশে প্যানেল, এক পাশে লাইট, ব্যাটারি সব কিছু অ্যাডজাস্ট করা আছে। একশো আঠাশ এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে।
একশো আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি এটার ভিতরেই দেওয়া আছে।
জি জি
এই দেখুন, এই যে এখান দিয়ে কিন্তু হ্যামকোর সোলার আইপিএস, এগুলো হচ্ছে সবই হ্যামকো। তারপরে ওখানে আছে এক্সাইট, ওই যে উপরে এক্সাইট মিনি সোলার আইপিএস তিন হাজার ওয়াটের জংফা অরিজিনালটা আর কি, পাঁচশো পঞ্চাশ ওয়াটের চব্বিশ ভোল্টের। আবার ছোট ছোট প্যানেলও পাবেন ষোলোশো ওয়াটের মধ্যে, আপনারা যা যা আছে তাই কিন্তু চালাতে পারবেন। এটার ভিতরেই ব্যাটারি প্যানেল সব দেওয়া থাকবে।
জি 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 এক
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু হাইব্রিড ইনভার্টারের কালেকশন দেখাবো। এখানে কিছু নতুন কালেকশন আছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হাইব্রিড ইনভার্টার আছে, আর এগুলো কিন্তু সবই হাইব্রিড ইনভার্টার। আর এখানে একটা ইনভার্টার আছে, এটার ভিতরেই কিন্তু ব্যাটারি ইনস্টলেশন করা আছে, লিথিয়াম ব্যাটারি, যেটা অনেকেই চিনে থাকবেন, অনলাইনে এখন প্রচুর দেখা যায়। তো আমাদের সাথে আছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
নাজমুল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো রিপন ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ লোকেশন ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
হ্যাঁ, তো দর্শক আমি একটু সাইনবোর্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। তো রিপন ভাই, এই যে যে হাইব্রিড ইনভার্টারগুলোর পাশাপাশি নর্মাল সোলার আইপিএস আইপিএস এগুলো তো অ্যাভেলেবেল।
জি, এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আবার সোলার প্যাকেজও নিতে পারবে, আইপিএস প্যাকেজও নিতে পারবে, কেউ চাইলে প্যাকেজ আকারেও নিতে পারবেন।
জি জি জি
আবার যদি শুধু মেশিন নিতে চান, প্যানেল নিতে চান, লাইট নিতে চান, সবই আপনারা আলাদাও নিতে পারবেন। তো রিপন ভাই, আপনারা এগুলা কিভাবে ডেলিভারি করে থাকেন?
এটা সারা বাংলাদেশ আমরা কুরিয়ার কন্ডিশনে ডেলিভারি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার মাল হাতে পেয়ে দিতে পারবেন।
বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবে।
আবার কেউ যদি বলে ভাই আমার, আমি তো প্রবাসে থাকি, আমার তো বাসায় কেউ নাই, আমার বাসায় যে কাজটা করে দিয়ে টাকাটা নিয়ে আসবেন, সেটাও করে থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা নিজেরা বাসায় গিয়ে মাল নিয়ে গিয়ে কাজ করে তারপর টাকা নিয়ে আসবেন আর কি।
জি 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 জি
তো চাইলে আপনাদের তাদের লোক দিয়েও কিন্তু আপনারা কাজটা করিয়ে নিতে পারবেন। তো রিপন ভাই, সর্বপ্রথম কোনটা দেখাবেন আমাদের?
সর্বপ্রথম এইটা দেখাই ভাই, এটা সাড়ে তিন কিলো এইচ ইনভার্টার।
হ্যাঁ, এটা হচ্ছে এইচ ইনভার্টার, মানে এইচ ব্র্যান্ড আর কি।
জি, তা এইচ ব্র্যান্ড আর কি।
এটা হচ্ছে সাড়ে তিন কিলো। কত ওয়াট লোড দেওয়া যাবে এটায়?
জি, বত্রিশ ওয়াট লোড দেওয়া যাবে।
বত্রিশ ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি বত্রিশ ওয়াট লোড।
তাহলে তো ভাই ফ্রিজ, এক গোড়া মোটর, তারপরে দেখা যাচ্ছে আপনার সিলিং ফ্যান, তো যদি শুধু সিলিং ফ্যান চালায় তিরিশটা সিলিং ফ্যান চালানো যাবে।
হ্যাঁ, তিরিশটা বত্রিশটা সিলিং ফ্যান চালাতে পারবে।
আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম ব্যবহার করতে পারবেন।
এগুলো আপনার মসজিদ, মাদ্রাসা, আপনার বাসাবাড়ি, ফ্যাক্টরি সব ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
তো আপনারা লোড ক্যালকুলেশন করে ব্যবহার করতে পারবেন। যেমন মসজিদের জন্য যদি ব্যবহার করেন, এটা দিয়ে কিন্তু পঁচিশটা ফ্যান চালাতে পারবেন, দেখা যায় দশ থেকে পনেরোটা এলইডি লাইট জ্বালাতে পারবেন।
জি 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 জি
আবার যদি আপনারা বাসাবাড়ির জন্য ব্যবহার করেন, মোটর চালাতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন, দশ পনেরোটা সিলিং ফ্যান চালাতে পারবেন। তো হ্যাঁ
ভাই, এইটার আমাদের একটা প্যাকেজ আছে সাড়ে তিন কিলোর, যদি একটা প্যাকেজ দেখাই আপনি এই জায়গায় একটু দেখিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিব দর্শক। এই যে আপনারা যারা এটা দিয়ে প্যাকেজ করে নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে। দেখুন এই যে এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, কি কি আপনারা পাবেন। একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি পাবেন চার পিস, এক পিস থাকবে হাইব্রিড ইনভার্টার ইনভার্টার পাঁচশো পঞ্চাশ ওয়াট চব্বিশ ভোল্টের মনো সোলার এ গ্রেড থাকবে তিন পিস, ক্যাবেল স্ট্রাকচার সবই থাকবে। তো সব মিলিয়ে প্রাইসটা কত হবে আসবে ভাই?
ভাই সব মিলে যে প্রাইস আছে আপনার এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি জি, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তো এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে তো আরও আছে ভাই। এরপরে যদি আমি দেখাই দুই কিলোর এই যে স্যাকো ব্র্যান্ডের, এটা দুই কিলো।
হ্যাঁ হুম আচ্ছা স্যাকো। আচ্ছা স্যাকোর যে দুই কিলো, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি জি, এটা ষোলোশো ওয়াট লোড দেওয়া যাবে ভাই। এটা দিয়েও আপনি ফ্রিজ, মোটর, তারপরে আপনার বাসার এলইডি টিভি, ফ্যান, লাইট সব কিছু চাল।
ষোলোশো ওয়াট লোড দেওয়া যাবে। হুম হুম হ্যাঁ সবই চালানো যাবে।
জি জি জি,
আসলে এটা লোড ক্যালকুলেশন করে চালাতে হবে। ষোলোশো ওয়াটের মধ্যে আপনারা যা যা আছে তাই কিন্তু চালাতে পারবেন। ভাই এটা কি ব্র্যান্ডের ইনভার্টার এটা?
এটা আপনার সুবাস্তিকা ব্র্যান্ডের, আপনার পঁচিশশো মডেলের দুই হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
আচ্ছা হুম তো দর্শক এটাও কিন্তু একটা হাইব্রিড ইনভার্টার দেখতে পাচ্ছেন, সাইজে কিন্তু অনেক বড়। আমরা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। এটা মেবি সোলার প্যানেলের সংযোগ, এটা হচ্ছে ব্যাটারির সংযোগ।
জি জি, সোলার প্যানেল সংযোগ
আর আপনার এসির আউটপুট কোনটা ভাই? এসির আউটপুট
ভাই এই এই পাশে আছে আপনার এসি ইনপুট, এসি আউটপুট, এই যে এই পাশে।
ও এই যে এখানে হচ্ছে এসি ইনপুট, এসি আউটপুট।
জি, এই যে আপনার এই পাশে লেখা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে এখানে সবই লেখা আছে। তো দর্শক আমি আবার একটু দেখাবো। দেখুন এটা হচ্ছে সোলারের ইনপুট, এটা হচ্ছে ব্যাটারি চার্জের ব্যবস্থা, এখানে এসি আউটপুট হবে, সার্কিট ব্রেকার দেওয়া আছে। এটা হচ্ছে পঁচিশশো মডেল আর কি। কত ওয়াট লোড দেওয়া যাবে এটা?
দুই হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
দুই হাজার ওয়াট লোড দেওয়া যাবে। এটা হচ্ছে সুবাস্তিকা ব্র্যান্ড আর কি।
জি জি
দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইব্রিড ইনভার্টার, মিটার ডিসপ্লে দেওয়া আছে এলইডি। আপনারা কিন্তু অনেক ইনফরমেশন এখানে দেখতে পারবেন। ভাই এগুলার দিয়েও তো আপনারা প্যাকেজ করে থাকেন।
জি জি, এগুলো দিয়ে আমরা প্যাকেজ করে থাকি।
হ্যাঁ
আমরা যদি আমাদের প্যাকেজগুলো দেখাই, আমাদের কিন্তু পাঁচ হাজার ওয়াট পর্যন্ত প্যাকেজ করা আছে ভাই। পাঁচ হাজার ওয়াট, জি জি জি, সাড়ে পাঁচ হাজার ওয়াটের প্যাকেজ করা আছে।
পাঁচ হাজার ওয়াট বলেন কি? আচ্ছা হ্যাঁ, এই যে ভাই সাড়ে পাঁচ হাজার ওয়াটের প্যাকেজ, এই সাড়ে পাঁচ হাজার ওয়াটে কত ওয়াট লোড দেওয়া যাবে?
দেখেন এটা একটু দেখাই দেন। জি,
এটা
এটা দিয়ে আপনি প্রায় আটচল্লিশ ওয়াট লোড দিতে পারবেন।
আটচল্লিশ ওয়াট লোড দেওয়া যাবে বলেন কি?
আপ জি, আপনার বাসার এসি, ফ্রিজ, মোটর, টেলিভিশন যাবতীয় সব কিছু এটা দিয়ে লোড দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ মানে একসাথেই চালানো যাবে। তো দর্শক আমি একটু দেখিয়ে দিব, আপনারা দশটা সিলিং ফ্যান, তারপর পনেরোটি এলইডি লাইট, একটা ফ্রিজ, এক গোড়া মোটর, দেড় টন এসি, তারপর একটা এলইডি টিভি, ওয়াইফাই রাউটার, তা মানে এ টু জেড সাড়ে পাঁচ হাজার ওয়াটের ইনভার্টার দিয়ে চালাতে পারবেন। এসিও চালাতে পারবেন, মোটরও চালাতে পারবেন, সিলিং ফ্যানও চালাতে পারবেন, মানে একই সাথে আপনারা বাসার সব কিছু চালাতে পারবেন এই হাইব্রিড ইনভার্টার দিয়ে। এটা অনেকে আপনারা আমার চ্যানেলে দেখেছেন, তো আমি আবার একটু দেখিয়ে দেবো যারা নতুন আছেন তাদের জন্য। এটা হচ্ছে লং রান ব্র্যান্ডের একটা হাইব্রিড ইনভার্টার। মজার বিষয় হচ্ছে এটার ভিতরেই কিন্তু ব্যাটারি ইনস্টলেশন করা আছে।
জি
অন্যান্য ইনভার্টারের ক্ষেত্রে দেখা যায় এগুলো হচ্ছে ইনভার্টার, বাইরে থাকে ব্যাটারি, কিন্তু এটার বিষয়টা হচ্ছে এটার ভিতরেই ব্যাটারি দেওয়া আছে।
জি,
আপনার ব্যাটারিটা হলো লিথিয়াম ব্যাটারি, ছোট ছোট লিথিয়াম ব্যাটারি সেল দেওয়া আছে। ভাই এটা কত এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে?
এটার ভিতরে একশো আঠাশ এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে।
একশো আঠাশ এম্পিয়ারের ব্যাটারি এটার ভিতরেই দেওয়া আছে।
জি জি
এই দেখুন, এই যে এখান দিয়ে কিন্তু এসির ইনপুটটা বের হয়েছে, লিথিয়াম ব্যাটারি যেহেতু, এজন্য আসলে বক্সটা একটু ছোট। এটার প্রাইসটা কত চাচ্ছেন এটা?
ভাই, এটা যদি ফুল প্যাকেজ নেন দুইশো ওয়াটের এই ধরনের দুইটা প্যানেল থাকবে।
হ্যাঁ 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 মানে প্যাকেজ আকারে নিলে, হ্যাঁ
জি জি, দুইশো ওয়াটের দুইটা প্যানেল থাকবে, মনোসোলার প্যানেল।
হ্যাঁ হ্যাঁ
আর এই মেশিনটা সহ টোটাল ফুল সেট আপ, মানে আরও স্ট্রাকচার, কেবল, অন্যান্য জি সব কিছু সহ এই প্যাকেজটার মূল্য রাখতেছি ষাট হাজার টাকা আমরা।
হুম হুম মানে যা যা লাগে সবই থাকবে আর কি। হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকা।
জি জি, মাত্র ষাট হাজার টাকা।
আর এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আটশো ওয়াট লোড দিতে পারবেন আপনি।
আটশো ওয়াট, মানে একটা ফ্যামিলির জন্য এনাফ।
জি হ্যাঁ, একটা জি জি
চার পাঁচটা সিলিং ফ্যান, চার পাঁচটা এলইডি লাইট অনায়াসে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। যারা অন্য অন্য সোলার আইপিএসগুলো নিতে চান এখান থেকে নিতে পারবেন। এই দেখুন, এই যে সুবাস্তিকার কিন্তু এটা মেবি সোলার আইপিএস। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি জি, এটা নয়শো ওয়াট লোড দেওয়া যাবে।
নয়শো ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যামকোর আছে, তারপর আপনার এই জায়গায় আপনার সুভাষ থেকে আছে, লং রান কোম্পানির আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখিয়ে দিব দর্শক। এই দেখুন, এটা হচ্ছে সুবাস্তিকার সোলার আইপিএস, হ্যামকোর সোলার আইপিএস, এগুলো হচ্ছে সবই হ্যামকো। তারপরে ওখানে আছে এক্সাইট, ওই যে উপরে এক্সাইট। তারপরে এই দেখুন, এই যে লং রানের আছে, তারপরে লুমিনাসের আছে। মানে আপনারা সব ধরনের ব্র্যান্ডের সোলার আইপিএস আইপিএস কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এটা সম্পর্কে একটু জানি ভাই, এটাও তো হাইব্রিড ইনভার্টার।
এটাও হাইব্রিড সানমন কোম্পানির দুই দুই হাজার ভিএ বা ষোলোশো ওয়াটের এটা।
আচ্ছা, এটা হচ্ছে বারো ভোল্টের।
জি, বারো ভোল্ট। জি জি, ষোলোশো ওয়াট লোড দেওয়া যাবে
আচ্ছা, এটা ষোলোশো ওয়াট লোড দেওয়া যাবে। আচ্ছা, তো দর্শক বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সবই কিন্তু আপনারা নিতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু আপনারা সোলার স্ট্রিট লাইটগুলো এখান থেকে নিতে পারবেন। আমরা কিছু সোলার স্ট্রিট লাইট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো এখন।
ভাই। সর্বনিম্ন নাজমুল ভাই একশো ওয়াটের একটা স্ট্রিট লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে কিন্তু আপনার এই ধরনের স্ট্রাকচার, তারপর আপনার নাট, হ্যাঁ সব কিছু কিন্তু দেওয়া থাকে, প্রত্যেকটার সাথেই দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথেই দেওয়া থাকবে।
তো আমরা এটার দাম রাখতেছি মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা। এটা কত ওয়াট? একশো ওয়াট।
এটা একশো ওয়াটের। জি জি
আচ্ছা, এটার ভিতরেই ব্যাটারি প্যানেল সব দেওয়া থাকবে।
জি জি জি, এক পাশে এই ব্যাটারি, প্যানেল, লাইট।
হ্যাঁ হ্যাঁ, শুধু ঝুলিয়ে দিলেই হবে, সেট করলেই হবে।
জি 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 জি, এরপরে যদি আমি একটু দেখাই, এরপরে আরেকটু বড় যেটা আছে একশো পঞ্চাশ ওয়াটের, এটাও কিন্তু সেম, এক পাশে প্যানেল, এক পাশে লাইট, ব্যাটারি সব কিছু অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ, তারপর হুম একশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম রাখতেছি আমরা মাত্র তিন হাজার টাকা।
এটা হচ্ছে তিন হাজার টাকা।
আর তা আরেকটু বড় যারা আরও বেশি চান, বেশি আলো চান, তাদের জন্য কিন্তু দুইশো ওয়াটের আছে।
হ্যাঁ, দুইশো ওয়াট। হ্যাঁ,
এটাও আপনার সেম সেম আপনার এর আগেও যা দেখাইছি, এক পাশে প্যানেল, এক পাশে লাইট, ব্যাটারি, সেন্সর সব কিছু অ্যাডজাস্ট করাই।
হুম,
এটার দাম রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, তিনশো ওয়াটের ভিতরে যদি কেউ গ্যারান্টি মাল নিতে চান, যে এইগুলো এক বছর ওয়ারেন্টি থাকে, এগুলা এক বছর।
হ্যাঁ, মানে হাই কোয়ালিটির মাল যদি নিতে চান,
জি জি জি, হাই কোয়ালিটির মাল যদি নিতেছেন, এটা কিন্তু বড় ব্যাটারি দেওয়া ভাই, এইগুলোর কিন্তু অনেক বড় ব্যাটারি দেওয়া। জি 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 জি, এটার আবার প্যানেলটা কিন্তু আলাদা ভাই, এই যে প্যানেলটা আলাদা, লাইট আলাদা, প্যানেল আলাদা।
এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে। হ্যাঁ, ও মানে লাইট আলাদা, প্যানেল আলাদা, কিন্তু ব্যাটারি ভিতরে দেওয়া আছে।
জি জি, তাছাড়া খুঁটি, তাছাড়া রিমোট, তারপরে সেট আপের জন্য আরও যা যা লাগে সব কিছুই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাট, রিমোট। হ্যাঁ,
এটা এটা দুইশো ওয়াটের একটা আপনার লাইট, এটা রাখতেছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা। আর একটু বড় যারা নিতে চান, একটু বড়, এটাও কিন্তু সরকারিভাবে কাজ করে। এই লাইটগুলো কিন্তু সরকারিভাবে আপনি আপনার রোড সাইডে দেখবেন সব জায়গায়।
হুম হুম। আচ্ছা, আমি যদি একটু বলি দর্শক, যারা high quality solar street light নিতে চান, যারা হাই কোয়ালিটি নিতে চান, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এই তিনটা কিন্তু কোয়ালিটি ফুল, আপনারা এগুলো নিতে পারেন। আর এগুলার যে সোলার প্যানেল, এটা কিন্তু এই যে এরকম হয়, বাহিরে থাকে, মানে আলাদা থাকে আর কি।
জি জি, আলাদা থাকে।
আচ্ছা, এগুলার প্রাইসটা কেমন হয়?
এটা আমরা রাখতেছি সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা তিনশো ওয়াটটা।
এগুলা সাড়ে আট, তিনশো ওয়াট।
আর চারশো ওয়াট যেটা আছে এটা আমরা রাখতেছি নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকা।
জি, আচ্ছা,
আচ্ছা, তো দর্শক প্রত্যেকটা স্ট্রিট লাইটের সাথেই কিন্তু আপনারা এই যে এগুলো একটা পাবেন, প্যানেল থাকবে, তারপরে যে স্ক্রুগুলো থাকবে, আচ্ছা রিমোটও থাকবে, মানে যা যা লাগবে সবই দেওয়া থাকবে আর কি এগুলোর সাথে।
প্যানেল থাকবে, লাইট থাকবে, রিমোট থাকবে, আপনি চাইলে। জি জি,
তো স্ট্রিট লাইটগুলো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এর পাশাপাশি কিন্তু অন্য অন্য আইটেমগুলো আছে, যেমন আমি এই পাশটা একটু দেখাই। এই যে ডিসি ফ্যানগুলোও নিতে পারবেন, যে কোনো সাইজের ডিসি ফ্যান। এই দেখুন, এই যে ছোট ছোট ফ্যান থেকে শুরু করে সব সাইজের ফ্যানই কিন্তু নিতে পারবেন।
এই পাশে
আবার এই পাশে কিন্তু যে ইনভার্টারগুলো আছে, ইনভার্টার, তারপর battery charger, এসি DC inverter, তারপর মিনি সোলার আইপিএস, এগুলোও নিতে পারবেন। আমরা যদি একটু দেখিয়ে দিই, এই যে, এই যে,
এটা তিন হাজার ওয়াটের জংফা ইনভার্টার ভাই, তিন হাজার ওয়াট চার্জিং সহ যেটা।
আচ্ছা আমরা একটু ভাই, হ্যাঁ এটা কি অরিজিনালটা?
জি, এটা অরিজিনালটা ভাই,
আচ্ছা আমরা একটু দেখাবো দর্শকদের। এই দেখুন, এই যে মিনি সোলার আইপিএস তিন হাজার ওয়াটের জংফা অরিজিনালটা আর কি।
ডিজিটাল।
তো এগুলো আপনারা দেখে নেবেন। তো এই ধরনের সব ধরনের ইনভার্টারের কালেকশন, মিনি আইপিএস এর কালেকশন এই যে এখানে রাখা আছে, এগুলো পাবেন। ভাই সোলার প্যানেল সম্পর্কে একটু বলবেন আমাদের। সোলার প্যানেল, হ্যাঁ
হ্যাঁ, সোলার প্যানেল সম্পর্কে যদি একটু বলি আমি লাস্ট, হ্যাঁ আমাদের কাছে কিন্তু মনো এ গ্রেডের সোলার প্যানেলগুলো অ্যাভেলেবল পাবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বারো ভোল্টের।
হ্যাঁ জি, বারো ভোল্টের, বারো ভোল্ট আছে, চব্বিশ ভোল্ট আছে।
হ্যাঁ
আপনি পিছনে একটু দেখা দেন চব্বিশ ভোল্টের প্যানেল।
আচ্ছা, পিছনের পাশটা আমি যদি একটু দেখিয়ে দিই দর্শক আপনাদের, এই দেখুন, এই যে এগুলা কিন্তু পাঁচশো পঞ্চাশ ওয়াটের চব্বিশ ভোল্টের, আবার ছোট ছোট প্যানেলও পাবেন চব্বিশ ভোল্টের। ভাই এটা কত ভোল্ট এটা?
এটা চব্বিশ ভোল্ট তিনশো পঞ্চান্ন ওয়াট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ ভোল্ট তিনশো পঞ্চান্ন ওয়াট। আর এই পাশেও কিন্তু আছে, যারা বারো ভোল্টের নিতে চান, চব্বিশ ভোল্টের নিতে চান, সব ধরনের কালেকশন কিন্তু পাবেন।
জি জি,
ভাই একটু ধারণা দিবেন বারো ভোল্ট কীরকম প্রাইসটা?
আচ্ছা, আম সবচেয়ে ভালো মানটা আসলে সবাই তো কম দামে দিয়ে শুরু করে, আমি সবচেয়ে ভালো মানের দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে ভালো মানের যদি আপনার নিতে হয়, যেমন বারো ভোল্টের ভিতর রহিম আফরোজ আছে, সুপার স্টার আছে, সোলার ল্যান্ড আছে।
হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু যেটা সুপার স্টার এটা রাখতেছি চুয়ান্ন টাকা ওয়াট, রহিম আফরোজ আটচল্লিশ টাকা ওয়াট, সোলার ল্যান্ডের এই মালটা আমরা রাখতেছি পঁয়তাল্লিশ টাকা ওয়াট।
হুম হুম এগুলো হচ্ছে টায়ার ওয়ান।
জি, টায়ার ওয়ান।
আচ্ছা আমি একটু দর্শকদের দেখিয়ে দিব। এই দেখুন রহিমা আফরোজ সোলার, অনেকে কিন্তু রহিমা আফরোজ পছন্দ করে। তো বারো ভোল্টের প্যানেলগুলোর দাম একটু বেশি হয় আর কি, টায়ার ওয়ান যেটা।
হ্যাঁ, বারো ভোল্টের প্যানেল যেটা একদম ছোট আছে, যেটা একটু কম দামে, যেটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, এটা আমরা তেইশ টাকা ওয়াট বিক্রি করতেছি, মাত্র তেইশ টাকা।
হ্যাঁ হুম তেইশ টাকা ওয়াট বিক্রি করেন। আর চব্বিশ ভোল্টের ক্ষেত্রে টায়ার ওয়ান কত?
আর চব্বিশ ভোল্টের ক্ষেত্রে টায়ার ওয়ানের যেটা আছে এটা একদম বাইশ টাকা, আর যেটা নর্মাল আছে একদম উনিশ টাকা,
মানে হাই কোয়ালিটি মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা। জি জি
আচ্ছা চব্বিশ ভোল্টের প্যানেলগুলোর দামটা একটু কম হয়, হাই কোয়ালিটিও মাত্র বাইশ টাকার মধ্যে আপনারা পাবেন, নর্মাল পাবেন উনিশ টাকায়।
জি জি চব্বিশ ভোল্টের দামটা একটু কম, বাইশ টাকা। জি,
তো রিপন ভাই এই ভিডিওতে আমরা অনেক কিছু দেখিয়ে দিলাম দর্শকদের। দর্শক আর একটু দেখাবো আমি। দেখুন এই যে এই পাশেও কিন্তু স্টক আছে, এই যে স্টক আছে, আইপিএস এর স্টক আছে। তো রিপন ভাই ভিডিও ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
ভিডিওর শেষে ঠিকানাটা যদি আরেকবার বলি, এটা ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু চাইলে কল দিয়েও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, তারা সময় পেলে আপনাদের রেসপন্স করবে। আর শুক্রবার বন্ধ থাকে, চেষ্টা করবেন দশটা থেকে রাত সাতটার মধ্যে যোগাযোগ করতে।
জি।